আর কোনো কিছু পেলে, মানে হারিয়ে যাওয়ার পর ওই জিনিসটা আবার ঘুরে পেলে, বা মৃত্যু হোক, আমরা জানি এটা মৃত্যুর দোয়া, আমরা জানি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা একটা মাত্র মৃত্যু দোয়া। না, মৃত্যু কি শুধুমাত্র বিপদ? না, বিপদ আপনার বহুত প্রকার হতে পারে। এই প্রকার ক্ষেত্রে আল্লাহ রসুল বলেছেন, মাসআলার কিতাবে আসছে যে সুসংবাদ বা দুঃসংবাদের উত্তর দোয়া। আপনি বিপদে পড়েছেন, ইন্নালিল্লাহ পাঠ করবেন। সে বিপদ থেকে রক্ষা পেয়েছেন, তাহলে আপনি আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিন জন্য, যিনি আমাকে আপনাকে বিপদ থেকে রক্ষা করেছেন এবং বিপদে ফেলিয়েছিলেন, জান এবং মাল দ্বারা আপনাকে পরীক্ষা করেছেন। এই জন্য আমরা বিপদ থেকে যখন আমরা রক্ষা পাবো, তখন আমরা পাঠ করব আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।